আল্লাহ রে এই গুণাগুলি নিয়ে তোমার দরবারে কেমন করে হাজির হব আল্লাহ বড় ভয় লাগে অন্তরের ভিতরে বড় ভয় জাগে গো আল্লাহ তবে আমি একটা কথা জানি আল্লাহ গো মানুষ যতই গুণা করুক না কেন মানুষের এই গুণার শেষেও তো তোমার রহমত আছে গো আল্লাহ আল্লাহ আমি শুনেছি মানুষের গুণা যতই বড় হোক না কেন আল্লাহ মানুষের গুণা থেকেও নাকি তোমার রহমতের দরিয়া আরও বিশাল ও মালিক জীবনে তোমার দেই না তোমার ইবাদত বন্দিগি করি না আল্লাহ বলতে বড় লজ্জা লাগে কিন্তু তুমি ছাড়া তো আমার আর কেউ নাই গো আল্লাহ আল্লাহ এই নাফরমান বান্দার প্রতি তুমি একটু দয়া করো না এই কথা বলিয়া ওই যুবক ভাইটা কান্নাকাটি করে ওই মা জননী সন্তানের এই বেহাল দশা দেখে মাও কান্নাকাটি করে একটু পরে যুব মায়ের হাতটা চাপিয়া ধরিয়া মাকে ডাক বলে মা আমি তোমার দুইটা কথা বলবো এক নাম্বার কথা হলো গো মা এই দুনিয়ার থেকে আমার হায়াত যে কোনো সময় শেষ হয়ে যাবে যে কোনো সময় আমি হয়তো বা দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব মা গো মা দুনিয়াতে মানুষ মারা গেলে কোনো মুসলমানের কবরস্থানে করা আমি মারা যাওয়ার মুসলমানের কবরে দাফন করিও না আমি যে কত বড় পাপি গো মা আমার পাপের কারণে কবরের মানুষদের আজাব ভেরু যাবে এক নাম্বার আমার মৃত্যুর পরে তুমি আমার মুসলমানদের কবরে দাফন করবা না। দুই নাম্বার ওসিও ও মা এই দুনিয়ার সবথেকে নিকৃষ্ট প্রাণী হল কুকুর যদি কুকুর মারা যায় ওই কুকুরের গলা মানুষ রশি লাগাইয়া ওই কুকুরে টানতে টানতে যেমন ময়লার ডাস্টবিনের ভিতরে ফালাই দিয়া ও গোমা আমি তো ওই কুকুর থেকেও জঘন্যরে মা ওই নিকৃষ্ট প্রাণী থেকেও আমি আরো জঘন্য গো আমার মৃত্যুর পরে আমার গলার ভিতর রশি টানাইয়া ওই নিকৃষ্ট প্রাণী কুকুরের মতো টানতে টানতে নিয়ে যাইবা এলাকার ভিতরে সব থেকে ময়লার বর ডাস্টবিনের জায়গা ওই ময়লার ডাস্টবিনের ভিতরে তুমি আবার আমার প্রাণের ভাইরা একজন মা শুনিয়া মা পারেনা আল্লাহরে আল্লাহ আমি বা হইয়া এই দুঃখ আমি কেমন করে সহ্য করব গো আল্লাহ আল্লাহ আমি আর শইতে পারতেছি না গো আল্লাহ এই ঘটনার পরে কিছুক্ষণ পরে ওই যুবক সন্তানটা দুনিয়া থেকে বিদায় হয়ে যায় এবার মা আবার হাসান পাগল দরবারে চলে আসছি বুজুর যেই সন্তানের চৌবা পড়ানোর জন্য আসিনা আবার সন্তান আর দুনিয়াতে বেঁচে না কে পেতায় হয়ে গেছে উদুর্গ দয়া করিয়া যদি আপনার একটু দয়া হয় আমার সন্তানের জানাজাটা পড়াই উয়ে পড়াই হাসান বসছি ধমক দেয় বলে তোমার সন্তান জীবনে নামাজ পড়ে নাইজ তোমার সন্তান জীবনে কোনোদিন কোনো নেই কি রিকাজ করে নাইজ করে নাই সারা জীবন ভর শুধু